আইলো রে নয়া viral আজগুবি এক প্যারা, viral রে বিছড়াইয়া বেড়াই সেরি এবং সেরা, ভাইজান গো viral গো, ভাইজান গো viral গো। আইলো রে নয়া viral আজগুবি এক প্যারা, viral রে বিছড়াইয়া বেড়াই সেরি এবং সেরা, ভাইজান গো viral গো, ভাইজান গো viral গো। viral হইতে সবাই করে খুদার কাছে দোয়া, viral যেন আলাদিনের চেরাগের ছোঁয়া, ভাইজান গো viral গো, ভাইজান গো viral গো। একটা সময় তোরে আমি তুচ্ছ ভাবিতাম, তুই গায়ের উপর বইলে তোরে থাপড়াইয়া দিতাম। একবার মানে বন্ধুরা গল্প করছে, তিন বন্ধু চাপা পিটাচ্ছে আর কি চার দোকানে বসে।
হ্যাঁ।
জানিস আমার দিদি চা ঢালে আমি আমি ঢক করে গিলে খাই, আমি চা ঢালে আমি ঢক করে গিলে খাই, দিদি এত গরম তো খাস মানে কোনো রকম ইয়ে না, এক একবারে। তখন আরেক বন্ধু বলছে না আমার দিদি আর না, কেটলিটা গরম করে আমার হাতে দেয়, আমি মুখ নলে মুখ বাঁধিয়ে ঢক ঢক করে গেলে ফেলি পুরো একবারে, ওরকম ঢালা ঢালা নেই। এবার আরেক বন্ধু বলছে শালা এরা দুইজন তো দিল, আমি কি দিই? বলছে না আমি ওইসব না, আমি চা খাই, চিনি খাই, দুধ খাই, খেয়ে লুঙ্গিটা উঁচু করে গ্যাসের চুলার পর বসে পড়ি
<laughs>
একবারে।
এটা কি আপনার জোক ছিল?
হ্যাঁ সেই ফাটাফাটি।
এটা তো সারা সবাই শুনছে দুনিয়ায়।
নব্বই সালে আমার তাই চলছে, বললাম না এর আগেও বলেছি দয়াল বাবা কলা খাওয়া, এই অপ্রতারক প্রতারকরা অকৃতজ্ঞরা নিজের বলে চালাচ্ছে, কিন্তু আমার কণ্ঠ সেই সাতানব্বই আটানব্বই সালে গাইছি দয়াল বাবা কলা খাওয়া, সবাই ড্যান্স করে।
আরে বাপরে, আরে হায় হায়,
এখন গ্রুপ খুলে বলেছে, সবাই ফেসবুক খুলে বলেছে দয়াল বাবা, দেখবা অনেক ছেলেপিলে আছে।
হ্যাঁ
আমার খুলনা সোহাগ আমার গুরু বলে ডাকে, হ্যাঁ গুরু আপনি গানটা দিয়েছিলেন বলে দুটো করে খাচ্ছে।
<laughs>
আচ্ছা হ্যাঁ ঠিক আছে করে খা, কিন্তু মাঝে মাঝে স্টেজে বলবি এটা কার গান, আর বলার দরকার নেই, এতে তো এমনি সার্চ দিলে মোবাইলে পাওয়া যাচ্ছে কণ্ঠকার।
ওস্তাদের গান, ট্রু।
মানে তার বলছি তো এরকম যথেষ্ট গান, আমার প্যারোডি গান সেই সময় ডিজে কাকে বলে আমরা সৃষ্টি করেছি, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে ডিজে তৈরি করেছি।
হ্যাঁ,
তাহলে আমাদের ব্রেনের ভিতরে এই আবিষ্কারটা ছিল, এগুলো কিন্তু আবিষ্কার।
হায় হায়, পঁয়ত্রিশ বছর আগে ডিজে গান।
হ্যাঁ কি ডিজে কি হবে, ওরে বাবা নিমাই দাঁড়া ধুপ ধুপ, কিন্তু গানটা কি নিমাই দাঁড়া রে।
এ এটা দান।
মার কাছ থেকে ছেলে বিদায় নিচ্ছে, সন্ন্যাসী হয়ে গেল, আর নববধূকে ঘরে রেখে সেই স্বামী চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে। হুম
তখন মা সহ্য করতে পারছে না, কি ব্যাপার আমার ছেলে চলে যাচ্ছে, সন্ন্যাসী হওয়া মানে আর ঘরে ফিরবে না, আর নববধূকে আমি কিভাবে, এই বিষ্ণুপ্রিয়াকে আমি কি বলে ঠান্ডা।
হুম হুম হুম
এটা কিন্তু এই নদিয়া জেলা, কুষ্টিয়া তোমার তো বাড়ি, এই কুষ্টিয়া কিন্তু নদিয়া একটা নাম, নদিয়ার মধ্যে কিন্তু কুষ্টিয়া ছিল।
হুম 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 জি,
ভারতের নদিয়ার সাথে ব্যাপার ছিল।
রাইট রাইট।
তো এই নদিয়ার নিমাই যখন সন্ন্যাসী হলেন তখন তার মা এইভাবে গাইছিল, নিমাই দাঁড়া রে দাঁড়া রে নিমাই দেখিব ও তোমা আরে, ঘরে বধূ বিষ্ণুপ্রিয়া জ্বলন্ত হিনি। এটা খুব একটা খুব একটা টান গ্রামের সেই টোন এবং মায়ের কান্না সুরের সাথে। একটু চা খেয়ে নি, কিছু মনে করবেন না।
এই গানটার প্যারোডি করছেন?
এটার প্রায়োরিটি করেছি। এটার প্রায়োরিটি কি? হ্যাঁ, দাদু বলছে এই কাজল, দাদু দাঁত নেই, দাঁত পড়ে খাইবার গিরিপথ হয়ে গেছে। যাই হোক, মানে তো দাদু ওইভাবে বলছে কাজল ফান। কি দাদু, তোদের আমলের গান আমার মোটেও ভাল লাগে না, আমাদের আমলে এত সুন্দর ছিল। মানে দাদু তোমাদের আমলে কেমন ছিল একটু শোনাও। তো দাদু এই গানটা শোনাচ্ছে, নিমাই দাদা হে, মানে দাঁত নেই তো দাদা হয়ে যাচ্ছে। এখন আরেকটা গান সেদিনকে গাতি গাতি ওরকম বলছে, ওই যে সর্বনাশা পদ্মা নদী, পদ্মা কোথায় যে সামনে দাঁত খুলে গেছে, মানে ওই ইয়ে ওনার বাঁধানো ছিল, টাং করে পড়ে গেছে।
পদ্মা।
এখন তোর কাছে সুধাই এরকম কথা আছে। তা যাই হোক, ওখানে একটু দাদুর যখনই দাঁত পড়ে গেছে তখন ওই কি করবে, গান তো থামাতে পারছে না, প্রাণ সর্বনাশা পদ্মানো ক্রাং পড়ে গেছে দাঁত। এবার তোর কাছে সুদাই, মানে এখন ওই একটা আসলেই সামনের দাঁত না থাকলে, শোনো সামনের না দাঁত থাকলে এটা কিন্তু ভাষাটা স্পষ্ট হবে না, খুব বাতাস বেরিয়ে গেছে আর কি।
ও মানে মাইরা ফেলেন।
তো এখন নিমাই দাঁড়া, না না এখানে কিছু মনে করবেন না, এটা যা দাদু গেয়েছিল তাই আমি বললাম, আমার দোষ নাকি? দাদু কি বলেছিল আমি সেটাই বললাম, এখানে আমার দোষ মনে করলে হবে না কিন্তু।
না না, নিমাই কি করলো?
এখন সামনে দাঁত না থাকলে দন্তস্বটা কিন্তু শোধাই বেরোবে না। এই জায়গাটা দাদুর কি বেরোবে এবার বুঝে ফেলেন, চটা বেরিয়ে গেছে। যাই হোক, কিছু মনে করবেন না। এখন নিমাই দাঁড়াটা, এখন দাদুকে মানে দাদু এসব চলে না, নিমাই এখন মডার্ন হয়ে গেছে, ডিজে ডিস্কো, মানে সে সেটা আবার কি রে, বাপ মা বাপ মা কাশতো আবার দাদু, দাদুর কাশিটা এরকম বঁচা বঁচা, মানে একটু অ্যাজমা রুগী ছিলেন। তো এখন ওই দাদু বললাম যে শোনো গান হবে মডার্ন, দেখো হ্যাঁ নিমাই দাঁড়া নিমাই দাঁড়া টুকু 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 টুকু, তখন মিউজিক দিছে এটা, নিমাই দাঁড়া নিমাই দাঁড়া দাঁড়া রে
হ্যাঁ হ্যাঁ।
দেখিব তোরে, দেখিব তোরে নিমাই দাঁড়া, হা নিমাই দাঁড়া হা। এই তারপর দাদু বলছে সুন্দর গেয়েছিস, আমায় একটু শেখাই দে তো, যদি এইসব মডার্ন গান শিখে যেতে পারতাম তো মোটেও শান্তি পেতাম। তখন হ্যাঁ দাদু শখ হলো, দাদুর আমার নাচ দেখে দাদু উঠে ওইভাবে গাচ্ছে, ও নিমাই দাদা, হ্যাঁ ও নিমাই, তোমার দাঁত নেই তো, দাদা হ্যাঁ দাদা হে হই ও হই বুট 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 মানে দাদু কাইসে পাই দিয়ে অস্থির। আর যাই হোক এই আর কি, আমি আর একটু চা খেয়ে নিই। একটা সময় তোরে আমি তুচ্ছ ভাবিতাম, তুই গায়ের উপর বইলে তোরে থাপড়াইয়া দিতাম। মানে এটা গান আমার মশার গান করেছি, মশা নিয়ে ফাটাফাটি গান ছিল। আর গরু, কুরবানির গরু নিয়ে তো আছে, যেমন হ্যাঁ কুরবানির গরুটা কি যে এখন ফকির এমনই কৃপণ, অনেক সময় মাংস রেখে দেয় ফ্রিজে, অনেক পরিবার আছে, সামনে ছেলের বিয়ে আছে, মেয়ের বিয়ে অতি চালিয়ে দেবে না না অনেক গরু তখন তো কুরবানি তো অনেক গরু কাটা হয়, মাংসের ব্যাপার, আর নতুন নতুন ফ্রিজও কিনতে হয়।
কুরবানি গরুটা দেন। ট্রু, ট্রু। হ্যাঁ,
যাই হোক ডিপ টিপ কিন্তু সব রকম। তো তো এখন কেমন এসে বলছে কাছে ভাই আপনার বাড়িতেও ফকির এসে আরও অতিথি এসে আর জামাই এসে। তখন আমি কুরবানির গোশ একাই খাবো, গোশ দেব না রে, কারো গোশ দেব না রে, ফকিরে সোনা রে, আমি কুরবানির গোশ একাই খাবো, গোশ দেব না রে, ওই যে রাখা ঘরে যে গোশ রেখেছি ফ্রিজে, খাবো এ মাস ভরে মজা করে, এবার আইলে কুটুম বিদায় দেব সীমাই রান্না করে, কারো গোশ দেব না রে ফকিরে সোনা রে, আমি কুরবানির গোশ একাই খাবো, গোশ দেব না রে। গানটা লেখা এই জন্যেই যে কুরবানির গোশ সবাইকে বিতরণ করে এবং সবাইকে দেওয়া দিয়ে দেওয়া উচিত, এবং নিজের জন্য কিছু রেখে আত্মীয় স্বজন রেখে সব দিয়ে দেওয়া সবচেয়ে ভালো, ঘরে রাখাই উচিত না।
রাইট, সঠিক।
এটাই হচ্ছে সবচেয়ে দানের ব্যাপার। না না আমি হয়তো কাউকে বড় করে, মানে আমি বড় কেউ না, এটা আমরা শুনে এসেছি, তাই শোনা কথা বললাম, কিছু মনে করবেন না। viral নিয়ে একটু কিছু বলতে চাচ্ছি।
ওকে।
সবাই viral viral নিয়ে ব্যস্ত,
হুম।
যে আল্লাহ আল্লাহর কাছেও দোয়া করে, হ্যাঁ viral হয়ে যায়, মানে কি যে viral নিয়ে।
আল্লাহ আমি যেন viral হয়ে যাই।
তাই এই গানটা আইলো রে নয়া viral আজগুবি এক প্যারা, viral রে বিছড়াইয়া বেড়াই সেরি এবং সেরা ভাইজান গো viral গো ভাইজান গো viral গো। আইলো রে নয়া viral আজগুবি এক প্যারা, viral রে বিছড়াইয়া বেড়াই সেরি এবং সেরা ভাইজান গো viral গো ভাইজান গো viral গো। viral হইতে সবাই করে খুদার কাছে দোয়া, viral যেন আলাদিনের সেরাগের ছোঁয়া ভাইজান গো viral গো ভাইজান গো viral গো। viral মানে ফেসবুকে সব পাগলামিরও প্রমাণ, বিতর্কিত ছাগলরা আজ তারও কাগো সমান ভাইজান গো viral গো ভাইজান গো viral গো। রং তামাশা ঠাট্টা ছাড়া কেউ করে না কে আর, viral মানে এক পলকে কোটি কোটি শিয়ার ভাইজান গো viral গো ভাইজান গো viral গো।
আহা
বিতর্কিত কাণ্ড বাধায় গরু ছাগল গাধাই, viral হইয়া তারাই আছে তারও কামর জাদাই ভাইজান গো viral গো ভাইজান গো viral গো।
আহা ও viral গো,
viral হইলেই মুখে মুখে মোবাইল ফোনে ঘোরে, viral মানে চিনব সবাই সারা জগৎ জুড়ে ভাইজান গো viral গো ভাইজান গো viral গো। যার নামে হয় যতই ট্রলিং আর সমালোচনা, নিত্য নতুন viral হয় নয়া উন্মাদনা viral গো viral গো ভাইজান গো viral গো viral গো viral গো।
আহা
ধন্যবাদ সবাইকে, অশেষ ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ,
শোনা,
বহুত হয়েছে, thank you.
আর এরপর একদিন ডাকবি, তোর এক্সট্রার সাথে আমিও আর এক্সট্রা দিয়ে দেবো আর একটা নতুন।
হ্যাঁ, আমাদের এই ক্যামেরাতে আপনি একটা ইয়ে দেন, বাইট দেন ভাইয়া, যে আমাদের আমরা এই চ্যানেলে চেষ্টা করছি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, এইটাতে দেখায় দেন five four three two one zero action.
হুম, হ্যাঁ, এটাতেই আছি।